সপ্তম শ্রেণী ইতিহাস বইয়ের জীবনযাত্রা ও সংস্কৃতি সুলতানি ও মুঘল যুগ থেকে প্রশ্ন উত্তর। ড্যাশ পরিচিত ছিলেন শিরিন কলম নামে। আব্দুস সামাদ পরিচিত ছিলেন শিরিন কলম নামে। ড্যাশ ব্যবহার করে বাংলায় সুলতানি ও মুঘল আমলে সাধারণ লোকের বাড়ি বানানো হতো। টালি এবং ইট ব্যবহার করে বাংলায় সুলতানি ও মুঘল আমলে সাধারণ লোকের বাড়ি বানানো হতো। ভারতবর্ষে নবীনতম নৃত্য কী? মণিপুরী। সুফিরা গুরুকে মনে করত ড্যাশ। সুফিরা গুরুকে মনে করত পীর। সুলতান শব্দের অর্থ কী? কর্তৃত্ব বা ক্ষমতা। সুলতান রাজিয়া কোন কর তুলে নেন? জিজিয়া কর। সম্রাট বাবরের আত্মজীবনী কোন ভাষায় কোন গ্রন্থে লেখা? তুজুক ই বাবরি বা বাবরনামা তুর্কি ভাষায় লেখা। শ্রীকৃষ্ণ বিজয় কাব্যের লেখকের নাম কি? মালাধর বসু। চৈতন্য আন্দোলনের প্রাণকেন্দ্র ছিল ড্যাশ। চৈতন্য আন্দোলনের প্রাণকেন্দ্র ছিল নবদ্বীপ। ড্যাশ ছিলেন শ্রীকৃষ্ণ বা গিরিধারীর সাধিকা। মীরাবাই ছিলেন শ্রীকৃষ্ণ বা গিরিধারীর সাধিকা। জৌনপুরী রাগ তৈরি করেন ড্যাশ। জৌনপুরী রাগ তৈরি করেন হোসেন শাহ সিরকি। পার্সিক চক্র কাজে লাগানো হতো ড্যাশ জন্য। পার্সিক চক্র কাজে লাগানো হতো জল তোলার জন্য। মুঘল সাম্রাজ্যের সংকট থেকে প্রশ্ন উত্তর। শিবাজির মায়ের নাম কি? জিজাবাই। মারাঠা সৈনিককে কী নামে ডাকা হতো? বর্গি নামে ডাকা হতো। মাওয়াল অঞ্চলে শিবাজির পদাতিক সেনারা কী নামে পরিচিত? মাবলে নামে পরিচিত। শিবাজি কবার বন্দর নগরী সুরাট আক্রমণ করেন? দুবার। শিবাজির আটজন মন্ত্রী কী নামে পরিচিত? অষ্টপ্রধান নামে পরিচিত। শিবাজির বাবার নাম কি? শাহাজি ভোঁসলে। শিবাজির পিতা শাহাজি ভোঁসলে কোন রাজ্যের সুলতানের অধীন জাগিরদার ছিলেন? বিজাপুরের। শিবাজির শিক্ষক কে ছিলেন? দাদাজি কোন্ডদেব। শিবাজি কোন অস্ত্র দিয়ে আফজল খানকে হত্যা করেন? বাঘনখ দিয়ে। শিবাজির অষ্টপ্রধানের মধ্যে প্রধান কে ছিলেন? পেশোয়া। মারাঠারা নিজেদের রাজ্যকে কী বলতো? স্বরাজ্য। মুঘল সম্রাট শিবাজিকে কোন দুর্গে বন্দি করে রেখেছিলেন? আগ্রা দুর্গে বন্দি করে রেখেছিলেন। পুরন্দরের সন্ধি অনুসারে শিবাজি মুঘলদের কটি দুর্গ ছেড়ে দিতে বাধ্য হন?
23টি। সপ্তাদশ শতকে কে মারাঠাদের জোটবদ্ধ করেছিলেন? শিবাজি। মারাঠা রাজ্যের স্থায়ী সৈনিকদের কী বলা হতো? বর্গী বলা হতো।